الشوق يبقى في اغتراب.
কিস্তি চালাতে হয়? কিস্তি টাকা নিছেন কেন? বিয়ে শাদী, কার বিয়ে দিছেন? ও, মেয়ের বিয়ে দিছেন কিস্তি টাকা নিয়ে। কত টাকা?
টাকা নিয়েছিলাম 3 লাখ।
3 লক্ষ টাকা। মেয়ের বিয়ে দিতে 3 লাখ টাকা লাগে? হ্যাঁ, দুই মেয়েকে একসাথে বিয়ে দিছেন? একসাথে? যৌতুক দিছেন নাকি? ও, যৌতুক দিতে হইছে? কিস্তিতে টাকা উঠায় যৌতুক দিতে হইছে একজন রিক্সা চালক বাবার। যৌতুকটা নিছে কে? তাদের কলিজা কাঁপে নাই? ছেলে শিক্ষিত? আপনার মেয়ে বিএ পাস। তো মেয়েকে পড়াশোনা করাইছেন, বিএ পাস করাইছেন, তারপরে যৌতুক দিয়ে বিয়ে দিতে হইছে।
Wake up to reality.
বাপ বেটা শ্বশুরের ফার্নিচার নিতে হবে, এই কথা বুঝলে কি করে কাপুরুষ? বাপ বেটা ভিক্ষা করো, ভিক্ষা করে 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 ফার্নিচার বানিয়ে বিবাহ করিও। শ্বশুরের কাছে ফার্নিচার নিতে হবে, টাকা নিতে হবে, মোটরসাইকেল নিতে হবে, এটা কি করে বুঝলে? 25 বছর যাবতে এই মেয়েটাকে রিস্ক নিয়ে লোকটা লেখাপড়া শিখিয়েছে। এই মেয়েটাকে নিয়ে কত টেনশনে রাত্রে ঘুম হয় না। একটা ভালো ছেলে কেমনে পাওয়া যায়, একটা ভালো ছেলে কেমনে পাওয়া যায়? 25-30 বছর মেয়ের বয়স, দিন কাটে না, রাত কাটে না। এরপরে তোমার হাতে তুলে দিয়েছে একটু ভালো থাকবে বলে। 25 বছর রিস্ক নিয়ে মানুষ করার পরে তোমার কাছে তুলে দিতেই, ভোগ করার জন্য তুলে দেওয়া হয়েছে, তোমার কাছে তুলে দিয়েছি, তুমি টাকা চাইলে কাপুরুষ, ভিক্ষা করে খাও। দুনিয়াতে অভাব পড়েছে, ভিক্ষা করে খাও। যদি গ্রামে না দেয় তাহলে ট্রেন স্টেশনে চলে যাও।